আরেকটি এলোপাতাড়ি গল্প বলি, বলছিলাম Sumon Sarwar। এক মেষপালক কি করে সদ্যজাত একটা নেকড়ের বাচ্চা পেয়ে তাকে নিয়ে এসে তার কুকুরের বাচ্চাদের সঙ্গে পালন করতে লাগলো। এক মেষপালক কিন্তু। ক্রমে তারা বেশ বড় হয়ে উঠল। বড় হবার পর যখনই বাইরের কোনো নেকড়ে এসে পাল থেকে কোনো মেষ ধরে নিয়ে যেত, তখন এই নেকড়েটা কুকুরগুলোর সঙ্গে তার পেছনে ধাওয়া করত। বনের নেকড়েটাকে ধরতে না পেরে কুকুরগুলো ফিরে এলেও পোষা নেকড়েটা ফিরত না। সে ছুটতে ছুটতে গিয়ে এক সময় তার নাগাল পেত, তখন দুজন মিলে মজা করে সেই মেষটা খেত। এছাড়া আরও আছে, বাইরে থেকে কোনো নেকড়ে না এলে পোষা নেকড়েটা লুকিয়ে অনেক সময় নিজেই পালের একটা মেষ কুকুরগুলোর সঙ্গে মিলেমিশে খেত। এমনি করতে করতে একদিন সে মেষপালকের কাছে ধরা পড়ে গেল। মেষপালক রেগে তখন তাকে একটা গাছের ডালে ফাঁসি দিয়ে মারল। ধন্যবাদ।